এই বইটি এক অসাধারণ স্যারের জীবন দশায় স্যারের সংবর্ধনা স্মারক। এই বইটি খুব অসাধারণ একটি বই, মানে এই বইটার মধ্যে সবকিছুই স্যারের জীবনের সবকিছুই উঠে এসেছে। দুই হাজার এগারো এগারো সালে স্যারের সংবর্ধনা দেওয়া হয়েছিল, মানে একুশে মে দুই হাজার এগারো সাল। এই তাছাড়া এই বইটি তো স্যারের মন্তব্য থেকে শুরু করে বিভিন্ন বিষয় রয়েছে। একজন খালেদা জিয়া, জননন্দিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাছাড়া আরেকটি বই হলো স্যারের অসাধারণ গুরুত্বপূর্ণ, সেইটি হচ্ছে এই যে একটি বই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, মানে তারেক রহমান অপেক্ষায় বাংলাদেশ। এই বইটির মধ্যে অসাধারণভাবে স্যারের বিশ্লেষণ, অনেক ধরনের বিষয় লেখা, অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে লেখার মধ্যে। বইটির সম্পাদনায় ছিলেন অধ্যাপক ডক্টর এমাজউদ্দীন আহমেদ, অধ্যাপক মাজিদুল ইসলাম স্যার, তারপর আমাদের বিশিষ্ট সাংবাদিক শ্রদ্ধাভাজন বড় ভাই, কারণ নির্যাতিত নেতা, ষড়যন্ত্রের শিকার বর্তমানে মিথ্যা ও ষড়যন্ত্র মামলায় শওকত মাহমুদ, তারপর আরেক অপর আমাদের বড় ভাই আশি লক্ষ আশি লক্ষ বুড়ের কবি কবি আব্দুল্লাহ শিকদার সহ এই বইটি সম্পাদনা। এই বইটা স্যারের অনেক মেহনতে দুই হাজার দশ সালে এই বইটি করা হয়েছিল। এই বইটি এই বইটি একটি কবিতা সুন্দর করেই ছাপনা হয়েছে যে তারেকের মতো তারেক ফুটেছে কমলের সরবে, জননী খালেদা তুলে দিল তাকে জনতার ঘরে ঘরে। দেশের শত্রু জাতির শত্রু ডেকে আনে সন্ধ্যা, চালায় নানান ষড়যন্ত্রে ষড়যন্ত্র দেশকে করতে সন্ধ্যা। সেই সে জ্বালার বিরুদ্ধে দাঁড়ায় নতুন কালের তারেক, বাংলাদেশের আকাশ থেকে দূর করে উদ্বেগ। তারেক মানে নতুন পৃথিবী, নতুন সম্ভাবনা। তারেক মানে আগামী দিনের সোনালি আলোর কণা। তারেক করেছে স্পেন জয়, তারেক করে না কোনো ভয়। তারেকের হাতে হবে নিশ্চয় অকল্যাণের ক্ষয়।
চার্জারের কেবল দেন।
তারেকের হাতে জিয়ান নিশান, খালেদার স্নেহ মায়া।
চেঞ্জ করে দিয়েছি।
তারেকের মুখে ফুটে আছে দেখো বাংলাদেশের ছায়া।
ভাই, চার্জারের কেবল একটা কেবল মারছিল।
বুঝতে পারছেন কি চমৎকার!
উঁচু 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 উঁচু।
প্রতিটি শব্দ অক্ষর বিশ্লেষণ করলে, চিন্তা করলে ব্যক্তি এমাজউদ্দিনের লেখা। আল্লাহ তাআলা স্যারকে জান্নাত নসিব করুন, আমিন।